এই মুহূর্তে স্কটল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলছে অস্ট্রেলিয়া। আর প্রথম টি টোয়েন্টি ম্যাচেই অস্ট্রেলিয়া যা করলো এক কথায় অবিশ্বাস্য। ট্রাভিস হেড, মিচেল মার্শের বিধ্বংসী ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে বিশ্ব রেকর্ড গড়ল অস্ট্রেলিয়া। স্কটল্যান্ড প্রথমে ব্যাট করে করে একশো চুয়ান্ন রান। একশো পঞ্চান্ন রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমে তিন উইকেট হারিয়ে মাত্র নয় ওভার চার বলেই ম্যাচটি জিতে যায় অস্ট্রেলিয়া। রান তাড়া করতে নেমে শুরুর দিকেই ওপেনার জেইক ম্যাকগারের উইকেট হারায় অস্ট্রেলিয়া। তিন বল খেলে কোনো রান না করেই ফিরে যান তিনি। এরপরেই উইকেটে আসেন Mitchell Marsh. Travis Head Mitchell Marsh জুটি প্রথম থেকেই বিধ্বংসী ব্যাটিং করতে থাকে। দুজনের বিধ্বংসী ব্যাটিংয়ে পাওয়ার প্লেতেই অস্ট্রেলিয়া করে ফেলে একশো তেরো রান। এটাই এখন টি টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ পাওয়ার প্লে স্কোর। এর আগে পাওয়ার প্লেতে সর্বোচ্চ স্কোর ছিল একশো দুই রান। গত বছরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে এই রেকর্ডটি গড়েছিল দক্ষিণ আফ্রিকা। গতকাল এই রেকর্ডটি ভেঙে দিল অস্ট্রেলিয়া। মিচেল মার্শ পাঁচটি চার ও তিনটি ছক্কার সাহায্যে তিনশো পঁচিশ স্ট্রাইক রেটে বারো বলে উনচল্লিশ রান করে আউট হন। আর বারোটি চার এবং পাঁচটি ছয়ের সাহায্যে পঁচিশ বলে আশি রান করে আউট হন Travis head. তেরো বলে সাতাশ রানে not out থাকেন Josh Inglis. Marcus Stoinis not out থাকেন পাঁচ বলে আট রান করে। ন ওভার চার বলেই তিন উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় অস্ট্রেলিয়া।